রবিবার কাঁকড়াবন বাজারে বলেরো গাড়ি এবং বাইকের মুখোমুখি সংঘর্ষ জুড়ে আহত হয় বাইক চালক সহ আরও দুজন। প্রত্যক্ষদর্শীরা ঘটনা দেখতে পেয়ে খবর দিয়ে দমকল কর্মীদের দমকল কর্মীরা ছুটে আসে এবং আহতদের নিয়ে যায় হাসপাতালে। আহতরা হলো মানিক দাস এবং সমীর দাস।
একটা কল পাইছি কাকড়াবন আমরা ফায়ার সার্ভিস থেকে যে কাকড়াবন বাজারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তা আমরা যথারীতি আমরা নির্দিষ্ট জায়গাতে এলাম। আসার পরে আমরা দেখলাম যে দুটো লোক তারা বাইক নিয়ে, বাইকে আর বলেরো, বলেরোটা আমরা কারণ সিরিয়াস তারা, তাদের অনেক যদি আমরা যদি এটি কালেকশন করতাম যাই তাহলে তারা বাঁচানোটা খুব কষ্ট হইল। তা আমরা যথারীতি আমরা রুগীটা লইয়ে আসি টেপান্না হসপিটালে আসছি। তো এই ওখানে আমরা যে রিপোর্টটা পাইছি আমরা যে তারা বাইকে আসছিল আর একটা বলেরো গাড়ি তাদের বাড়ি দিয়েছে।
তার নাম জানা গেছে?
নাম একজনের নাম হয়েছে আপনার মানিক দাস আর আরেকজনের হয়েছে সমীর দাস।
এটি এটি কারখানার
কাকড়াবন তারা তো কোনখানে জানি এটা কইছে দরগা দরগা দরকার কাছে গঙ্গা গঙ্গাচড়া না দরগা বাজার। এটা মানে প্রাথমিক যে আমরা রিপোর্ট পাইছি যে তাদের বাড়ি দরগা বাজার, রং মানে সঠিক না, তো আমরা যেটুকু মানে খবর পাইছি যে তাদের দরগা বাজারে বাড়ি।
রিপোর্টটা রং হইতে পারে।
ফায়ার ব্রিগেড নিয়ে এসছে কাকড়াবন বাজার থেকে দুজন পেশেন্ট, দুইজনই গুরুতরভাবে আহত হয়েছে, মাথায় চোট পেয়েছে আর অন্যান্য জায়গাতেও চোট পেয়েছে। আমরা দেখছি এবং ওদের ট্রিটমেন্টের ব্যবস্থা করে করছে।
এটা কি এটা কি কোনো গাড়ি দুর্ঘটনা নাকি?
হ্যাঁ, গাড়ির দুর্ঘটনা বলেছে আর কি ফায়ার সার্ভিসে কাকড়াবনে।
কোন জায়গাতে হয়েছে মানে? তাদের নাম কি জানা গেছে?
তাদের নাম হচ্ছে একজনের মানিক দাস আর একজনের সমীর দাস।
এখন কি গোমতী জেলা হাসপাতালে আছে?
গোমতী জেলা হাসপাতালে আছে চিকিৎসাধীন অবস্থা।